আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমরা ডায়াটিসান ব্র্যান্ডের ইনভার্টার এবং মাইক্রোটেক বারো পঁয়ত্রিশ ছয়শো ওয়াটের একটি আইপিএস রাখছি। আজকে কথা বলবো আমরা এই দুইটা বিষয় নিয়ে, মাইক্রোটেক বারো পঁয়ত্রিশ ছয়শো ওয়াটের আর হচ্ছে আপনার ডায়াটিসান ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি ইনভার্টার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ডায়াটিসান ব্র্যান্ডের এই ইনভার্টারটি পনেরোশো ওয়াটের বারো ভোল্ট সিস্টেমের একটি ইনভার্টার। এটা লিথিয়াম কিংবা পানির ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এখানের পনেরোশো ওয়াট মানে এখানে পনেরোশো ওয়াটের একটা ইনভার্টার, এটা এটা সোলার ইনভার্টার এবং সোলার ছাড়া নন সোলার আপনারা আইপিএস মোডে চালাইতে পারবেন। এটা এই ইনভার্টারটি আপনারা পানির ব্যাটারি কিংবা lithium ব্যাটারি, দুই ব্যাটারি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের দুইশো এম্পিয়ার একটি lithium ব্যাটারি। যাদের বাসায় চারটা সিলিং ফ্যান, পাঁচটা সিলিং ফ্যান কিংবা ছয়টা সিলিং ফ্যান, পাঁচটা লাইট এবং একটা টিভি আছে, তারা এই ইনভার্টারটি ইউজ করতে পারেন। এই এই ইনভার্টারে পনেরোশো ওয়াট দেওয়া আছে।
ইনভার্টার বাইক বা।
এই ইনভার্টার এই ইনভার্টারে মানে বলবো এই এই ইনভার্টারে পনেরোশো ওয়াট ইউজ করা যাবে। যদি পাঁচটা ফ্যান কিংবা ছয়টা ফ্যান, পাঁচ ছয়টা লাইট থাকে, একটা টিভি থাকে, আপনারা চাইলে এই ইনভার্টারটি নিতে পারেন। যারা শহরে বসবাস করেন তারা সবসময় লিথিয়াম ব্যাটারিগুলাই ইউজ করবেন, কারণ শহরে লোডশেডিংগুলো খুব কম থাকে, এক থেকে দেড় ঘন্টার মতো লোডশেডিং থাকে। সেক্ষেত্রে আপনারা ফুল লোডে বা ছয়টা ফ্যান কিংবা সাতটা ফ্যান ইউজ করলেন, পাঁচটা লাইট ইউজ করলেন, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিটি ব্যাকআপ ব্যাকআপ যদি আপনাদের পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট, একটা টিভি থাকে, সেক্ষেত্রে এই লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন পানির ব্যাটারি। আপনারা চাইলে এই ডায়াটিসান ব্র্যান্ডের ইনভার্টারটা দিয়ে এই পানির ব্যাটারিগুলো ইউজ করতে পারেন। যারা গ্রামে বসবাস করেন তাদের লোডশেডিংয়ের অনেক প্রবলেম থাকে। একবার যদি লোডশেডিং হয় সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা বা দুই থেকে তিন ঘন্টার মতো থাকে না, সেক্ষেত্রে তারা এই পানির ব্যাটারিগুলো ইউজ করবেন।
যাদের চারটা ফ্যান, পাঁচটা ফ্যান কিংবা ছয়টা ফ্যান আছে, পাঁচ ছয়টা লাইট আছে, একটা টিভি আছে, তারা এই পানির ব্যাটারিগুলো দুইশো বিশ এম্পিয়ার কিংবা দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি দিয়ে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোটেক বারো পঁয়ত্রিশ ছয়শো ওয়াটের একটি আইপিএস, এটা সোলার আইপিএস। এটা আপনারা সোলার ইউজ করতে পারবেন, কারেন্টেও নন সোলার, মানে কারেন্ট এটা আপনারা সোলার দিয়ে ইউজ করবে করতে পারবেন, সোলার ছাড়াও ইউজ করতে পারবেন। এই মাইক্রোটেকের ছয়শো ওয়াটের যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটা সবসময় পানির ব্যাটারি ইউজ করতে হয়। এটাতে লিথিয়াম ব্যাটারি এরকম একটা সুবিধার মনে হয় না, সেক্ষেত্রে আপনারা সবসময় পানির ব্যাটারি ইউজ করবেন। যাদের তিনটা ফ্যান কিংবা দুইটা ফ্যান বা চারটা ফ্যান, পাঁচ ছয়টা লাইট বা আট দশটা লাইট আছে, তারা সবসময় এই মাইক্রোটেক বারো পঁয়ত্রিশ ছয়শো ওয়াটের যেই আইপিএসটি আছে এটা রাখতে পারেন। এইটা দিয়ে, এই আইপিএস দিয়ে আপনারা চার পাঁচটা ফ্যান, পাঁচ ছয়টা লাইট ইউজ করতে পারবেন।